আবারও ওবায়দুল কাদেরের ব্যাংক হিসাবে তথ্য চেয়েছে বিএফআইইউ। নির্বাচনী ব্যবস্থা পুলিশের সংস্কারে সহায়তা করতে চায় জাতিসংঘ। জানাবো Sheikh Hasina সেই দাবি নিয়ে বিতর্ক তুঙ্গে। এবং সর্বশেষ জানাবো মাঠে নীরব, অনলাইনে সরব আওয়ামী লীগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আবারও ওবায়দুল কাদেরের ব্যাংক হিসেবে তথ্য চেয়েছে বিএফআইইউ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ব্যাংক হিসাবের বিস্তারিত তথ্য চেয়েছে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ। বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে সংক্রান্ত একটি নির্দেশনা পাঠিয়েছে। ওবায়দুল কাদেরের নামে থাকা ব্যাংক হিসাবে কত টাকা জমা হয়েছে, কবে জমা হয়েছে, কে জমা করেছে, এই ধরনের বিস্তারিত তথ্য জানতে চেয়েছে বিএফআইইউ। এর আগে গত সাতাশে আগস্ট ওবায়দুল কাদেরের ব্যাংক হিসাব স্থগিত করে সংস্থাটি। তখনও ব্যাংকগুলোর কাছে ওবায়দুল কাদেরের ব্যাংক হিসাবে তথ্য চেয়েছিল বিএফআইইউ। অবশ্য আওয়ামী লীগ সরকারের পতনের পর ওবায়দুল কাদেরকে জনসমক্ষে দেখা যায়নি। তিনি দেশে আছেন নাকি বিদেশে চলে গেছেন সে সম্পর্কেও জানা যায়নি। নির্বাচনী ব্যবস্থা ও পুলিশের সংস্কারের সহায়তা করতে চায় জাতিসংঘ। ছাত্র জনতার আন্দোলনের পর অন্তর্বর্তী সরকারকে বিভিন্ন খাতে সংস্কারে পূর্ণ সহায়তার আশ্বাস দিয়েছেন বাংলাদেশ নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে জাতিসংঘ প্রতিনিধি আশ্বাস দেন। বৈঠকে গোয়েন লুইস বলেন, জাতিসংঘ বাংলাদেশের police ও নির্বাচন ব্যবস্থা সংস্কার এবং বন্যা পুনর্বাসন ব্যবস্থাপনায় সহযোগিতা করবে। এছাড়া অন্তর্বর্তী সরকার দেশের প্রতিষ্ঠানগুলোর বড় পুনর্গঠনের যে পরিকল্পনা নিয়েছে তাতেও সহায়তার কথা বলেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী। বৈঠকে সংস্কার, দুর্নীতি, বন্যা, রোহিঙ্গা সংকট এবং জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিষয়ে উঠে আসে। গোয়েন লুইস অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কার উদ্যোগের প্রতি তার সমর্থন ব্যক্ত করেন এবং তিনি ডক্টর ইউনূসকে বিপ্লব পরবর্তী প্রশাসনের প্রধান হিসেবে অসাধারণ ভূমিকা নেওয়ার জন্য ধন্যবাদ জানান। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, বিপ্লব ও পরবর্তী সময়টি সমগ্র জাতির জন্য সর্বাধিক ঐক্যবদ্ধ মুহূর্ত। তার সরকারের প্রধান কাজ ছিল প্রত্যেকের জন্য একটি উদাহরণ স্থাপন করা। এটি দেশের অর্থনৈতিক সংস্কার এবং প্রায় প্রতিটি প্রতিষ্ঠান ঠিক করার একটি দুর্দান্ত সুযোগ বলে উল্লেখ করেন তিনি। Sheikh Hasina র সেই দাবি নিয়ে বিতর্ক তুঙ্গে। Sheikh Hasina দেশত্যাগ নিয়ে বাংলাদেশে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। প্রধানমন্ত্রী পদে বহাল থাকা না থাকা নিয়ে স্পষ্ট কোনো বক্তব্য না আসায় সাধারণ মানুষ ও রাজনৈতিক মহলে নানা প্রশ্ন উঠছে। সবচেয়ে বড় প্রশ্ন, Sheikh Hasina যদি পদত্যাগ করে থাকেন তাহলে তাকে দেশ ছাড়ার অনুমতি কে দিল? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সম্প্রতি এক মার্কিন সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, Sheikh Hasina দেশ ত্যাগের বিষয়ে তিনি অবগত ছিলেন না। তখন সেনানিবাসে কয়েকজন রাজনৈতিক নেতার সঙ্গে বৈঠক করেছিলেন। যখন তাকে জানানো হয় প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছেড়ে গেছেন, এই বক্তব্যের পর পরিস্থিতি আরো জটিল হয়েছে। কারণ একটি পদত্যাগী প্রধানমন্ত্রীর নির্দেশে সেনা প্রশাসন বা বিমান বাহিনী তাকে দেশ ছাড়ার অনুমতি দিতে পারে না।
প্রতিবেদনটিতে বলা হয়, এদিকে ভারত আশ্রিত Sheikh Hasina র কূটনৈতিক ভিসার মেয়াদ পঁয়তাল্লিশ দিন শেষ হয়েছে। ভিসার মেয়াদ শেষ হলেও তিনি ভারতে অবস্থান করবেন বলে আগেই জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। দিল্লির সিদ্ধান্ত অনুযায়ী Sheikh Hasina কে আশ্রয় দেওয়ার বিষয়ে ভারতীয় রাজনৈতিক মহলে পূর্ণ সমর্থন রয়েছে। তবে ঢাকায় নতুন করে বিতর্ক শুরু হয়েছে Sheikh Hasina র পদত্যাগ নিয়ে। সম্প্রতি ফাঁস হওয়া একটি টেলিফোন কথোপকথনে হাসিনাকে বলতে শোনা গেছে, আমি পদত্যাগ করিনি, বিশেষ পরিস্থিতিতে নিরাপত্তা কর্মকর্তাদের পরামর্শে দেশ ছেড়েছি, আমি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই মন্তব্যের পর অনেকেই প্রশ্ন তুলেছেন, তিনি যদি পদত্যাগ না করে থাকেন তাহলে দেশের এমন সংকটময় পরিস্থিতিতে তাকে দেশে ফিরিয়ে আনতে সরকার কি উদ্যোগ নিচ্ছে? প্রশ্ন আরো জটিল হয়েছে বিমান বাহিনীর ফ্লাইট রিপোর্ট ফাঁস হওয়ার পর। Sheikh Hasina কে বহনকারী বাংলাদেশ বিমান বাহিনীর একটি কার্গো বিমান পাঁচই আগস্ট দুপুর তিনটায় এগারো মিনিটে ঢাকা সেনা বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়। ওই সময় ঢাকার গণভবনে ছাত্র জনতার দখল চলছিল এবং Sheikh Hasina ঢাকাতে ছিলেন। সেনা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, প্রধানমন্ত্রী Sheikh Hasina কে নিরাপত্তার জন্য জরুরি ভিত্তিতে ভারতে পাঠানো হয়। তবে হাসিনার দেশ ত্যাগের অনুমতি কার নির্দেশে দেওয়া হয়েছে তা নিয়ে এখনো পরিষ্কার কিছু জানা যায়নি। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জানান, তিনি এই সিদ্ধান্ত সম্পর্কে অবগত ছিলেন না। সেনা প্রশাসনের ভাষ্যমতে Sheikh Hasina কে বহনকারী বিমানটির ট্রান্সপন্ডার ঢাকা থেকে দিল্লি যাওয়ার পথে বন্ধ রাখা হয়েছিল। এই ব্যবস্থা সাধারণত তখন নেওয়া হয় যখন উড্ডয়মান কোনো বিমান নিরাপত্তা ঝুঁকিতে থাকে। এমনকি তার বিমানটির উড়ান পথও পরিবর্তন করা হয়েছিল। ঢাকার আকাশ সীমা পেরিয়ে পশ্চিমবঙ্গের কলকাতার উপর দিয়ে দ্রুত ভারতের সীমানায় প্রবেশ করার জন্য এটি করা হয়। তবে বড় প্রশ্ন থেকেই যায়, Sheikh Hasina যদি সত্যি পদত্যাগ করে থাকেন তাহলে তার দেশ ত্যাগের অনুমতি কে দিল? সেনা প্রধান যদি এ বিষয়ে অবগত না হয়ে থাকেন তাহলে কার অধীনে এই সিদ্ধান্ত নেওয়া হলো? বিভিন্ন মহল থেকে এই প্রশ্নের উত্তর খোঁজা হচ্ছে। আওয়ামী লীগের পক্ষ থেকে দাবি করা হচ্ছে Sheikh Hasina পদত্যাগ করেননি এবং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া তার পদত্যাগপত্রটি সম্পূর্ণ ভুয়া। তবে সরকারের পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কিছুই বলা হয়নি। মাঠে নীরব, অনলাইনে সরব আওয়ামী লীগ। নানাভাবে সক্রিয় থাকার চেষ্টা করছে সদ্য ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগ। পদত্যাগ করে দেশ ছেড়ে Sheikh Hasina ভারতে আশ্রয় নেওয়ার পর তার দল আওয়ামী লীগ মাঠের রাজনীতিতে একেবারে নীরব হয়ে গেলেও সরব হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দলটির ভেরিফাইড ফেসবুক পেজের পাশাপাশি টেলিগ্রাম চ্যানেল, এক্স, ইউটিউবে প্রতিনিয়ত তথ্যমূলক ভিডিও আপলোড করা হচ্ছে। পাশাপাশি ভিনদেশীয় একটি নম্বর থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে সেখান থেকেও আপডেট জানানো হচ্ছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ করে ভারতে চলে যান। বর্তমানে তিনি সেখানে অবস্থান করছেন। দলীয় প্রধানের দেশ ছেড়ে চলে যাওয়ার পরপরই মন্ত্রিসভার সদস্য, সংসদ সদস্য, দলের সক্রিয় অধিকাংশ নেতাকর্মী আত্মগোপনে চলে যান। অবশ্য পরবর্তী সময় তাদের মধ্যে কেউ কেউ পরে স্থলপথে সীমান্ত পাড়ি দিয়ে প্রতিবেশী দেশ ভারতে চলে গেছেন, কেউ কেউ আকাশপথেও বিদেশ যেতে সক্ষম হয়েছেন। দেশে অবস্থানকারীদের মধ্যে গত দেড় মাসে বেশ কয়েকজন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছেন, অন্যরা এখনও দেশের বিভিন্ন জায়গায় আত্মগোপনে রয়েছেন। সরকার পতনের পর আওয়ামী লীগের দলীয় কার্যালয়, নেতাকর্মীদের বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এ সময় আওয়ামী সমর্থিত কয়েকজন গণপিটুনিতে হত্যার শিকার হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এদিকে পাঁচই আগস্ট দেশ ছেড়ে চলে যাওয়ার পর তেরোই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে ঢাকার আদালতে প্রথম হত্যা মামলা করা হয়। এরপর গত দেড় মাসে তার বিরুদ্ধে দেড় শতাধিক মামলা দায়ের করা হয়েছে, এর সিংহভাগই হত্যা মামলা।
Sheikh Hasina ছাড়াও সব মামলায় আওয়ামী লীগ ও সাবেক সরকারের প্রভাবশালী এমপি মন্ত্রীদের আসামি করা হয়েছে। এখনও নতুন নতুন মামলা দায়ের চলমান রয়েছে। এছাড়া সরকার পতনের পর কয়েকদিন Sheikh Hasina যুক্তরাষ্ট্র প্রবাসী ছেলে সজীব ওয়াজেদ জয়ের ভিডিও বার্তা এবং বিদেশি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে মায়ের পদত্যাগ, সাবেক সরকার ও আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলেন। তবে তার স্ববিরোধী নানা বক্তব্যে নানা বিভ্রান্তি তৈরি হয়। অবশ্য পরিবর্তিত পরিস্থিতিতে জয় এখন কোনো কথা বলছেন না। Sheikh Hasina সরকারের পতনের পর রাজধানী সহ সারা দেশের টানা ষোলো বছর দেশ শাসন করা আওয়ামী লীগের নেতাকর্মীরা একেবারেই নিশ্চুপ হয়ে যায়। অবশ্য ব্যতিক্রম হিসেবে Sheikh Hasina জন্মস্থান ও নির্বাচনী এলাকায় গোপালগঞ্জ আওয়ামী লীগ থেকে প্রতিবাদ বিক্ষোভ নিয়ে প্রদর্শন করা হয়। ঢাকা পনেরোই আগস্টের কর্মসূচি পালন করতে দেওয়া না হলেও গোপালগঞ্জ আওয়ামী লীগ দিনটি পালন করে। পরে অবশ্য সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষের জের ধরে বর্তমানে গোপালগঞ্জে কোনো কর্মসূচি পালন করতে দেখা যাচ্ছে না। ভেরিফাইড ফেসবুক সহ আওয়ামী লীগের অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যম গত কয়েকদিন কার্যক্রম পর্যালোচনা করে দেখা গেছে, প্রতিনিয়ত এসব মাধ্যমে পোস্ট, ফটোকার্ড, ভিডিও বার্তা আপলোড দেওয়া হচ্ছে। এতে দলের নেতাকর্মী ও গণমাধ্যমকে উদ্দেশ্য করে নানা নির্দেশনা বার্তা দেওয়ার পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে সহিংসতা, অগ্নিকাণ্ড, ভাঙচুরের আপডেট দেওয়া হচ্ছে। গণমাধ্যমে প্রকাশিত অন্তর্বর্তীকালীন সরকারের নেতিবাচক এবং আওয়ামী লীগের ইতিবাচক নানা খবরও শেয়ার করা হচ্ছে। এছাড়া নিজস্ব ব্যবস্থাপনা কিংবা অন্য সোর্সে পাওয়া নানা ভিডিও চিত্র আপলোড করা হচ্ছে। সম্প্রতি ফেসবুক পেজ থেকে দলের নেতাকর্মীদের হয়রানি, বাড়িঘর ভাঙচুরের বিষয়টি থানায় অভিযোগ দায়ের বা জিডি করা এবং সেনা ক্যাম্পে গিয়ে অভিযোগ দায়েরের পরামর্শ দেওয়া হয়। আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো অপপ্রচার হলে বা দলের নামে বা প্যাডে কোনো বিভ্রান্তিকর তথ্য প্রচার হলেও সেটারও ব্যাখ্যা দেওয়া হচ্ছে এবং মাধ্যম থেকে। আওয়ামী লীগ সভাপতি Sheikh Hasina নিজ হোয়াটসঅ্যাপ নম্বর থেকে দেশ বিদেশে দলের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের ফোন করে নানা পরামর্শ নির্দেশনা দিচ্ছেন। তিনি ভারতে যাওয়ার সপ্তাহখানেকের মধ্যে দেশে বিভিন্ন জনকে ফোন দিয়ে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস পালনের আহ্বান জানান। তিনি এখনও এটি অব্যাহত রেখেছেন বলে দলীয় সূত্রে জানা গেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।